Hello friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আজকে হচ্ছে শুক্রবার, আর সকাল থেকে ঝমঝমিয়ে একটা বৃষ্টি হয়েই গেল, মেঘলা মেঘলা প্রচণ্ড ওয়েদারটা, ঠিক আছে আজকে। আর বাসি কাজ বলতে ঘরটা ঝাড় দিয়ে এলাম, আর মুছতে বাকি আছে, মুছে নেবো। এখন একটু জল খেলাম, কারণ সকালবেলা একটু জলটা খাওয়া খুব প্রয়োজন, ওই জন্য জলটা খেয়ে নিলাম। আর সকাল থেকে এতটা পরিমাণে গরম করছে, ফ্যানটাও চালিয়ে দিয়েছি। তো চলো একটু চা করি, চাটা খাই, তারপরে ঘরটা মুছবো। সাথে থাকো।
সকাল থেকে উঠেই দেখছি এত ঝমঝমে বৃষ্টি পড়ছে, আর এই ঝমঝমে বৃষ্টি পড়ার জন্য আমার বরটা চা খেতে ইচ্ছে করেছে, ওই জন্য আজকে চা করেছি। আর চাটা তো রোজ খাই না, তোমরা তো জানোই। আর মেয়েও উঠে পড়েছে, ও তো একেবারে চা খেতে চায় না, ও উঠেই পড়তে বসে পড়বে। আমি এখানে চা খেতে বসে পড়লাম, বরটাকে দিয়ে এসেছি দোকানেই। আর এদিকে এতটা ঝমঝমে বৃষ্টি পড়ছে আজকে, সারাটা দিন মনে হচ্ছে আজকে আর রোদ আসবেই না। আর অনেকগুলো জামা আমার কালকে কাচা হয়েছে, সেগুলো শুকায়নি, সেগুলো রোদে মেলতে হবে। সারাটা দিন সংসারের কাজ চলবেই। চলো ব্লগটা স্টার্ট করলাম তোমাদেরকে সাথে নিয়ে, সাথে থাকো। কত নেবে?
এগুলো 10 টাকা, 250 টাকা, 25 টাকা।
ছোটো ছোটো কুলকুল মাছগুলো।
কি করবো, মাছ পেয়েছি না।
শ্রাবণ মাসে আজকে তো শুক্রবার, আর সোমবার আসতে চলেছে। এই দেখো সবুজ চুড়ি, গোটা মাসটা জুড়ে সবুজ চুড়ি বিক্রি হলো দু একটা করে, তো সবাই পরছে, আমিও পরেছি। আর তোমরা কে কে সবুজ চুড়ি পরেছো অবশ্য জানিও। এবার তো শেষ সোমবার আসতে চলেছে, তো সবুজ চুড়ি হিড়িকটা এবছর বেশি চলছে দেখছি। তাড়াতাড়ি আসবি, স্কুল ছুটি আছে তো, আমি একটু খেলা করতে গেল।
এখন টাইম হচ্ছে সকাল 10টা। মেয়ে তো খেলতে গেল বান্ধবীর বাড়ি। আর এদিকে দেখো চালটা ধুয়ে রেখে দিচ্ছি, একটু ভিজে থাকবে। আর স্নান করে এসে একেবারে রান্না বসাবো। আর এই জল, বর্ষার জলে না পুরো চারিপাশ স্যাঁতস্যাঁতে হয়েই আছে। তো এই বর্ষার জল হলে একটু পিচ্ছিল হয়ে যায় আমার স্নানটা, তো একটু ঘষাঘষি করব, তারপরে এই কাজগুলো করে স্নান করে একেবারে রান্না বান্না করব। তার আগে অনেকগুলো কাজ বাকি আছে, সবজি কেটে নেব, তারপর মাছটা আছে, মাছটাও কেটে নিতে হবে। আর এই কলপাটটা তো শ্যাওলা হয়েছে বললামই, এটা তো আগে ঘষবো। তো চলো এগুলো করে তারপরে একেবারে স্নান করে এসে রান্না বান্না বসাবো। তো চলো সাথে থাকো, দেখতে থাকো। এই নন্দু, চানটা করে আয়।
এখন সময় হতে চলেছে 1:30 কি 1টা। তো দেখো এদিকে আমাদের রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, আর ওরা খেতেও বসে পড়েছে। থাল বাটি সমস্ত রেডি। তো বাটিগুলো একটু বেশি নিয়ে ফেলেছি, তো যাই হোক পরে ওইগুলো আমি রেখে দিয়েছি। আর এদিকে ভাত বেড়ে নিয়েছি দেখো দুজনকার। তো চলো এখন ওদিকে খেতে দিয়ে দিচ্ছি, ওরা খেয়ে নিচ্ছে। আজকে বৃষ্টির দিনে খিচুড়ি খাবার ইচ্ছা হয়েছিল, কিন্তু খিচুড়ি তো হলো না, আজকে ভাতই করলাম। তো মাছ নিয়েছিলাম, আগেই দেখেছি তোমাদেরকে। আর এদিকে দেখো মহারানীকে খেতে দিয়েছি, ও খাচ্ছে দুধ ভাত। তো দুধ ভাত খেতে খুব ভালোবাসে। এখন কয়েকদিন থেকে দেখছি আচ্ছা শুধু দুধই খায় ও। ওর হচ্ছে যখন যা মর্জি, কখনো দুধ খাবে, কখনো দুধ ভাত খাবে, আর কখনো আবার বিস্কুট খায়, ও রুটিও খায় জানো মাঝে মধ্যে। দেখো এই দুপুর 2টোর সময় কত সুন্দর রোদটা উঠেছে বলো। ফিরে আসছি সন্ধ্যাবেলায়। আজকের ব্লগটা তো অনেকটাই বড় হয়ে গেছে বন্ধুরা। তো চলো সন্ধ্যাবেলায় হয়ে গেছে এখন, গুড ইভিনিং সবাইকে। আর এদিকে আলু নিয়ে নিচ্ছি কয়েকটা, ভাজবো। আর জানোই তো আলু ভাজা রুটি আমার হয়ে থাকে প্রায় হামেশাই, তো আজকেও সেরকমই হবে। আলু কটা বেছে বেছে নিয়ে নিচ্ছি ছোটো ছোটো দেখে। আমার বরটা এটা দিয়েই খেতে ভালোবাসে, মাঝে মধ্যে ডাল করে থাকি, তো সব খুবই রেয়ার আর কি। তো তার সাথে দুধও থাকে মাঝে মধ্যে, চিকেনটাও হয়ে থাকে মাঝে মধ্যে, এটাই আর কি। তো যাই হোক এখন আলুটা কেটে একটু ভাজবো, রাতে রুটি হবে, আলু ভাজা হবে।
এদিকে দেখো ফ্যানটার একটা বিচ্ছিরি বাজে আওয়াজ। আর এদিকে দেখো বিছানাটা কীরকম হয়ে আছে। মেয়ে তো এই চাদরটা একেবারে খেলবার জন্য পেতেছিল এই যে তক্তাতে, তো তোমাদেরকে দেখাতে পারিনি, খেলছিল তখন আর আমি এডিট করছিলাম। তো আমি ঝাড়াঝুড়ো করে পরিষ্কার করে দিয়েছি, ও তুলে দিয়েছে। এই চাদরটা পেতেছিলাম খেলার সময়। কী করবো, বৃষ্টি হচ্ছে, বাইরে তো খেলবার জায়গা নেই। আর বালিশগুলো বিকালে শুয়েছিলাম, এখানেই আছে। আর মেয়ে দেখো এখানে ড্রয়িং করছে, ড্রয়িং। আজকেও ড্রয়িং করতে বসেছে, পরীক্ষা হয়ে গেছে বুধবার দিন, আর আজকে তো শুক্রবার। ও এখন ড্রয়িং করছে, দেখতে পাচ্ছ কি এঁকেছে।
মেয়েদের ছবি আঁকতে খুব ভালোবাসে ও, আর ওরা ছবি আঁকা শেখেও। তো একে এখন ড্রয়িংয়ে দিয়েছি, এখন শিখছে। আর এদিকে দেখো এই ফুলটা কয়েকদিন থেকে বানাচ্ছিল, কেমন হয়েছে বলো অবশ্যই। আমার তো খুব পছন্দ হয়েছে এই ফুলটা, অনেক দিন থেকে চেষ্টা করছিল। তো চলো ব্লগটা আজকে খুব এরকমই এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। আর এই ভিডিওটা নেক্সট দিনে আসবে, আমার এডিট করা কমপ্লিট হয়নি, এখন বাজে 9:05। তো চলো এখন খাওয়া দাওয়া করে আমরা শুয়ে পড়বো। আজকের মতন সবাইকে গুড নাইট, বাই।